তোমাদের কাছে আমি জানতে চাই, তোমরা আমার নানার দিনকে কেন বিকৃত করে দিলে? এজিদের পাঁচ গোলাম হয়ে গেলে। তোমাদের সঙ্গে আমি যুদ্ধ করতে রাজি আছি, তোমাদের সঙ্গে আমি যুদ্ধ করতে রাজি আছি, ঠিক আছে, কিন্তু আজকে যুদ্ধ নয়, আজকে হলো আশুরার রাত আসছে। একেবারে তখন সন্ধ্যাটা ঘনিয়ে এলো। হযরত ইমাম হুসাইন ওই সময় ইয়াজিদ বাহিনী দিগকে বলেছিলেন, আজকে হলো আশুরার রাত, আর আশুরার রাতটাকে আমার আল্লাহ বড় প্রাধান্য দিয়েছেন, আশুরার রাতটাকে আমার আল্লাহ বড় গুরুত্বপূর্ণ রাত বানিয়েছেন। ইয়াজিদ বাহিনীরা, তোমাদের হাতে ধরে বলি, পায়ে পড়ে বলি, আজকে আমার সঙ্গে কোনো যুদ্ধ করো না। আমি আগামীকাল সকালবেলা থেকে তোমাদের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি দিলাম, আমাকে রাতটুকু আল্লাহর কাছে একটু কাঁদতে দাও, রাতটুকু আল্লাহর কাছে একটু রোজাদারি করতে দাও, আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে আমার জীবনের গোনাগুলোকে একটু মোচন করার তৌফিক দান করে দাও। ও সোনার মানিকেরা, ও কাটিয়াঘাটের নওজোয়ানেরা, যুবকেরা, ও সোনার বন্ধুরা আমার, আল্লাহ পাকের নবীর নওসা ইমাম হুসাইনের কথা মতো তারা কথাটাকে রাখলেন। ওই ইমাম হুসাইন ঠিক আছে, আজকে রাতটুকু তোমাকে দেওয়া হলো, আজকে রাতটা শেষ হবে, আগামীকাল যখন সকাল হবে যুদ্ধের সাজে সেজে বার হবে, তোমাকে কতল করা হবে, তোমাকে শহীদ করে দেওয়া হবে। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ নবীর নাওসা হযরত ইমাম হুসাইন গভীর রাতে এমন করে তাঁবুর ভিতরে বসে বসে কাঁদে, তাঁবুর ভিতরে বসে বসে কাঁদে। ও দয়াময় আল্লাহ পাক, আমি ইমাম হুসাইন আগামীকাল সকালবেলায় ইয়াজিদ বাহিনীর সঙ্গে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কেমন করে লোক লস্করের সঙ্গে যখন যুদ্ধ করব, আল্লাহ আমার সঙ্গে রাসূলুল্লাহর এতগুলো সাহাবী রয়েছে, সাহাবিয়া রয়েছে, আমার এমন করে আগালিয়া রয়েছে, এরা কি আমি হোসাইন আমার জন্য জীবন দিতে প্রস্তুত হবে?
মনে মনে করছেন যে আল্লাহ, এরা কি আমার জন্য জীবন দিতে পারবে? জীবন দেবো বলে তো ওরা ফিরে গেল না, মনে আছে তো? জীবন কি দেবে?
সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আব্বারা, তরুণেরা, ও কাটিয়া ঘাটের শেখপাড়ার মায়েরা, আল্লাহ পাকের নবীর নাওসা হযরত ইমাম হুসাইন পুরুষদের তাঁবুর ভিতরে পৌঁছে গেলেন। রাসূলুল্লাহ সাহাবীরা, আমি ইমাম হুসাইন জানতে চাই, আগামীকাল সকালবেলায় আমার উপরে যখন তীর নিক্ষেপ হবে, তলোয়ারের আঘাত হবে, আমাকে যখন মারার জন্য তৈরি হয়ে যাবে, তোমরা কি আমার মা দেখবে নাকি মদিনায় ফিরে যাবে? সমস্ত তাঁবুর যুবকেরা, জওয়ানেরা বলেছিল, ইমাম হুসাইন, আমাদের দেহের ভিতরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে ওই ইমাম হুসাইন তোমাকে কারবালার ময়দানে শহীদ হতে দেব না।
আর একটু জোরে বলা যাবে না? এক বিন্দু রক্ত থাকতে তোমাকে শহীদ হতে দেব না। হুজুর খুব খুশি হয়ে গেলেন, হুজুর খুব খুশি হলেন। মহিলাদের তাঁবুতে খুব আবার ঢুকলেন। ও মা মহিলারা, ইমাম হুসাইনকে কালকে যখন শহীদ, মহরম মাসের 10 তারিখ, 10ই মহরমের আশুরার রাত চলছে এখনো, হযরত ইমাম হুসাইন বোঝাচ্ছেন। এই কথাগুলো শুনে হুজুর দেখছে আমার জীবন গেলেও আমি খুব শান্তি পাবো, এরা যে আমার পক্ষে, এরা যে আমার নানা দিন ইসলামের পক্ষে। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি
মাথায় তার পাগড়ি, মাথায় তার পাগড়ি, গায়ে তার জুব্বা, হাতে তাসবিহ, কারবালার ময়দানে ঘোরাফেরা করে ইমাম হুসাইন গুটি গুটি পায়, গুটি গুটি পায় ওই মুসাফিরের কাছে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ বান্দা, এত রাত্রে আপনি কারবালার ময়দানে, আপনার পরিচয় কি? ওই সময়েতে বৃদ্ধ বাবাজিটা আল্লাহ পাকের নবীর প্রিয় গাউসা ইমাম হুসাইনের দিকে ফিরে তাকালেন। অন্য কেউ নয়, অন্য কেউ নয়, তিনি হলেন মদিনার কামলিওয়ালা, আমিনার লাল, মদিনার দুলাল, বিশ্ব নবী জগৎগুরু রাসূলুল্লাহ কারবালার ময়দানে হাজির হয়েছে। ইমাম হুসাইনকে জড়িয়ে ধরলেন, ও ভাই হুসাইন, আমি তোমার জন্য দোয়া করি ভাই হুসাইন, খবরদার খবরদার, ইমান ইসলামকে যেন বিক্রি করে দিও না। ও ইমাম হুসাইন, তাড়াতাড়ি করে তুমি শাহাদাত বরণ করো, আমি তোমার নানা জান তোমার জন্য ইন্তেজার থেকে গেলাম। হযরত রাসূলুল্লাহর এমন করে হযরত রাসূলুল্লাহর প্রিয় নওয়াজ ইমাম হুসাইনের স্ত্রী এমন শাহরবানু ঘরের ভিতরে রয়েছেন, তার বোন জাইনাব ঘরের ভিতরে ইবাদত করেন। ইবাদত করতে করতে বোন জাইনাব কখন না জানি তার তন্দ্রা চলে আসলো। বোন জাইনাব এমন করে তন্দ্রার ভিতর দিয়ে এমন করে দেখতে পায় কারবালার ময়দানে একজন কালো কাপড় পরে, বোরকা পরে, মাথায় ঘুমটা দিয়ে কারবালার ময়দানটা ঝাড়ু দিতে লেগেছে, কারবালার ময়দানটা সাফ করতে লেগেছে। বোন জাইনাব বলেন, আমি টুক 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 করে ওই মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলাম। ও মা জননী, কে তোমার পরিচয় কি, তুমি কে বলো, আমি তোমাকে চিনতে পারি না, কেন তুমি কারবালার ময়দান ঝাড়ু দিতে লেগেছো? ওই সময় এমন করে মুখটা জাইনাবের দিকে ঘোরালেন, অন্য কেউ নয়, রাসূলুল্লাহর কলিজার টুকরি, নয়নের পুতুলি, রাসূলুল্লাহর ছোট মেয়ে আম্মাজান ফাতেমা জাহরা কারবালার ময়দানে নাজিল হয়েছে।
আম্মাজান ফাতেমা যখন ফিরলেন জাইনাবের দিকে, জাইনাব অবাক হয়ে গেল, আপনি এসেছেন? বলে, জানো না জাইনাব, আগামীকাল সকালবেলায় যখন আমার কলিজার টুকরা সন্তান ইমাম হুসাইন শহীদ হয়ে যাবে কারবালার ময়দানে, তার দেহটা লুটি পাটি করবে, আর দেহেতে যদি কাপড়গুলো, ঝিলগুলো, পাথরগুলো ফুটে যায়, তাই আমি জান্নাতি নারীদের সর্দারিনী ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি জান্নাত থেকে নেমে এসেছি আমার কলিজার টুকরার জন্য কারবালার ময়দানটাকে সাফ করে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য তৈরি হতে যাবে। প্রত্যেকটা সাহাবী বললেন, হুসাইন, আপনাকে আগে যেতে দেব না, আপনাকে আমরা আগে যেতে দেব না, আমাদের প্রাণের দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে আপনাকে কারবালার ময়দানে যেতে দেব না। একটু জোরে বলুন। একের পর এক সাহাবীরা যাচ্ছে, ইমাম হুসাইনের মহাব্বতের মানুষেরা একের পর এক যাচ্ছে। যে যায় সে আর ফিরে আসে না, একবার যে কারবালার ময়দানে যায় আর ফিরে আসে না। রাসূলুল্লাহ নওসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা হযরতে আলী আকবর উনি বলছেন, হুজুর আব্বা জান, এবার আমি যাব।
হযরত ইমাম হুসাইন বললেন, যাও বাবা। উনি গেলেন, একা 23 জনকে কতল করলেন। কতল করে ঘোড়াটা নিয়ে তড়িৎ গতিতে এসে দাঁড়িয়ে গেলেন, আব্বাজান, একটু যদি পানি পেতাম, একটু যদি পানি পেতাম, আমি কারবালার ময়দানটাকে সাফ করে দিতাম, কারবালার ময়দানকে সাফ করে দিতাম। একা 23 জনকে কতল করেছে। ওই সময় আল্লাহ রাসূলের নওয়াসা ইমাম হুসাইন বলছে, আব্বা, এই হলো কারবালার ময়দান, যেখানে চতুর্দিকে ফোরাতের নদী, পানিগুলো ঢেউ খেলছে, সেই অফুরন্ত পানি থেকে এক ফোঁটা পানি ইয়াজিদ বাহিনী রাসূলুল্লাহ আওলাদকে দেয় না, এক ফোঁটা পানি দেয় না।
সোনামণিকেরা, যুবকেরা, জওয়ানেরা, আব্বারা, তরুণেরা, হযরত আলী আকবর আবার চলে গেলেন যুদ্ধের ময়দানে, শহীদ হয়ে গেলেন, ফিরে আসলেন না। একে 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 সবাই বিদায় নিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বললেন, বোন যায়নাব, ও আমার প্রিয়তমা সাদার বাবু, আমি এইবার কারবালার ময়দানে যেতে চাই, তোমরা আমাকে বাধা দিও না, তোমরা আমাকে নিষেধ করো না। আল্লাহ পাকের নবী নওশাদ হযরত ইমাম হুসাইন বলেছিল, আয় রাসূলুল্লাহ, সাহাবীরা, আমার আহলিয়ারা, কোন পুরুষ তো বেঁচে নাই, যাও যাও আমার তাঁবুর ভিতরে চলে যাও। আমার তাঁবুর ভিতরে একটা পুরাতন জুব্বা রয়েছে, জুব্বাটা আমাকে এনে দাও, জুব্বাটা আমাকে এনে দাও। একটা পাগড়ি রয়েছে, পাগড়িটা আমাকে এনে দাও। একটা চাদর রয়েছে, চাদরটা আমাকে এনে দাও। আর জুলফিকার নামক একটা তলোয়ার রয়েছে, তলোয়ারটা আমাকে এনে দাও। এমন করে হযরত ইমাম হুসাইন পাগড়িটা মাথায় বাঁধলেন, আর এমন করে ইমাম হুসাইনের দিকে তাকালে যেন মনে হচ্ছে কারবালার ময়দানে স্বয়ং রাসূলুল্লাহ নাজিল হয়েছে। ওই পাগড়িটা ছিল রাসূলুল্লাহর পাগড়ি। যাও যাও আমার একটা চাদর এনে দাও। চাদরটা গায়ে দিলেন, চাদরের দিকে তাকালে যেন মনে হয় কারবালার ময়দানে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা দাঁড়িয়ে রয়েছেন। এমন করে জুলফিকার নামক তলোয়ারখানা হাতে নিয়েছেন, তলোয়ারের দিকে তাকালে যেন মনে হয় স্বয়ং শেরে খোদা আলী দাঁড়িয়ে রয়েছে। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ পাকের নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন এমন করে সেজে গুজে কারবালার ময়দানে বার হওয়ার জন্য ঘোড়ার পিঠে সওয়ার হলেন। ঘোড়ার পিঠে উঠে মানুষ যখন ঘোড়ার পিঠে উঠে কোথাও যেতে চায় প্রথম কি করে?
ঘোড়ার লাগাম টানে।
না না, অন্য কথা বল।
ঘোড়ার পিঠে যখন ওঠে, ঘোড়া চালানোর জন্য প্রথমে কি করে? লাগাম টানে, তারপরে চাবুক মারে। ইমাম হোসাইন ঘোড়ার লাগাম টানছেন, কিন্তু ঘোড়া আগে পা বাড়াচ্ছে না, ঘোড়া যাচ্ছে না।
তুমি নাস্তা করো,
দুলদুল কি হলো?
তুমি নাস্তা না করলে
চলো শহীদে কারবালা, আজকে আমার জীবন প্রদীপটা নিভে যাবে, আমার নানা জানের ওসিয়ত, আমার নানা জান আমার জন্য ইন্তজার করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য অপেক্ষা করছে। দুলদুল কি হলো? চলো। আবার ঘোড়ার লাগাম টানে, পিছনে বাড়ি মারে, ঘোড়া পা বাড়ায় না। কি হলো? চলো। আবার ঘোড়ার লাগাম টানে, ঘোড়া সামনে পা তুলছে, আগাতে পারে না। আল্লাহ নবী নাওসা হযরত ইমাম হোসাইন মনে মনে বলল, ঘোড়ার কোনো অসুখ করেছে, পায়ে কোনো অসুবিধা হয়েছে। ক্লিন করে ঘোড়ার পিঠ থেকে নেমে দাঁড়ালেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাওসা ইমাম হুসাইন দুলদুল ঘোড়ার পিছনে পায়ের দিকে তাকিয়ে দেখে হুজুর সাহেবজাদি কলিজার টুকরি নয়নের পুতলি হযরত সাকিনা ঘোড়ার পা দুটো ধরে কাঁদছে আর বলছে, দুলদুল পা তুলো না, এই পথে যে যায় সে আর ফিরে আসে না। তুমি আমার আব্বাকে নিয়ে যেও না, আমার আব্বাকে যদি নিয়ে যাও আমার আব্বু আর ফিরে আসবে না। দুলদুল তুমি যেও না। রাসূলুল্লাহ নাউস ইমাম হুসাইন সাকিনাকে কোলে উঠালেন, সাকিনা কেঁদো না, সাকিনা কেঁদো না, প্রেশার হইও না, কারবালার ময়দানে আমাকে যেতে হবে। সাধারণ করে তুলে দিলেন, ঘোড়ার পিঠে উঠলেন, লাগাম টানলেন, ঘোড়া ছুটলেন, কারবালার ময়দানে পৌঁছে গেলেন। লম্বা ইতিহাস, সংক্ষেপ করবো, আর বেশি করে আপনাদের বিরক্ত করবো না। হুজুর গেলেন কারবালার ময়দানে, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে রয়েছেন। ইয়াজিদ বাহিনী দেখছে, পাগড়ির দিকে তাকালে মনে হচ্ছে স্বয়ং রাসূলুল্লাহ কারবালার ময়দানে, গায়ের দিকে তাকালে, চাদরের দিকে তাকালে মনে হচ্ছে যেন স্বয়ং মা ফাতেমা জোহরা কারবালার ময়দানে, হাতের দিকে তাকালে যেন মনে হচ্ছে সেটা কথা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি কারবালার ময়দানে এসেছেন। এমন অবস্থায় আল্লাহ পাকের নবী নাওসা হযরত ইমাম হুসাইন একবার লক্ষ্য করে বললেন, ইয়াজিদ বাহিনীরা, তোমরা আমার নানার ধর্মের উপরে ইস্তেকামাত থাকো, তোমরা আমাকে মেরো না, যুদ্ধ থামিয়ে দাও। শুধু এই কথাটা বলেছেন। এই কথা বলতে না বলতে হযরত ইমাম হুসাইনের দিকে তীর আসা শুরু হয়ে গেল। হযরত ইমাম হুসাইন এই কথা বলার আগে আরেকটা ছোট্ট কথা আমি বাদ দিলাম, সেটা হলো আপনাদের হয়তো মনে পড়বে, তাই এটা একটা কথা, মারাত্মক কথা এখানে বাদ গিয়েছে। সেটা হলো হুজুর যখন সর্বপ্রথমে যাচ্ছিলেন, যাওয়ার আগে শাহরবানু বলেছিলেন ইমাম হুসাইনকে যে হুজুর, আমার কোলের একটা ছোট্ট বাচ্চা, বাচ্চাটার নাম কি? ছোট্ট দুধের শিশু আলী আসগার, আলী আসগার পিপাসায় কাতরাচ্ছে, আমার মনে হয় আর বাঁচবে না, মনে হয় দুনিয়ার জমিন।
জেনারেটর এসছে।